ওম দেবী মম্বা মহিনাং শশধর বদন্নং চরুর্কন্তি বদন্নং হংসরূঢ় মুদরং মরুণিত বসনাং সেবিদং সিদ্ধিকাময় স্নানং সাক্ষাং মুনিতানিগ্নি কনকমণিগণে নাগরত্নে করণকৈ বন্দে হংসস্নাগমরুকুচি যুগলাং ভগিনী কামরূপম। আস্তিকস্য মুনির মাতা বাসুকী ভগিনীস্তথা জরৎকারুর মুনিপত্নী নাগমাতা বিষহরী মনসা দেবী নমস্তুতে। এই ধ্যান মন্ত্র আর প্রণাম মন্ত্র বলে আজকে মায়ের ভিডিওটা আমি শুরু করলাম। মায়ের ভিডিও অনেকদিন আমি দিইনি, তো আজকে আমি মায়ের কাছে আবার ক্ষমা চেয়ে নিচ্ছি, এতদিন ভিডিও দিতে পারিনি। আর আমার বন্ধুদের বলুন বা মায়ের ভক্তদের বলছি, আমাকে ক্ষমা করবেন, অনেকদিন আমি ভিডিও দিতে পারিনি। জগৎজননীকে আপনারা দর্শন করতে পারেননি, জগৎ মাতাকে আপনারা দর্শন করতে পারেননি, পারলে আমাকে ক্ষমা করবেন। হে মা বিষহরী, হে দয়াময়ী, তোমার ভিডিও যারা নিয়মিত দেখে, তোমার ভিডিওতে যারা নিয়মিত কমেন্ট করে, তাদের মা তুমি তোমার চরণধুলি দিয়ে আশীর্বাদ করো, কারণ তোমাকে ওরা বিশ্বাস করে, ভরসা করে। মা, মা গো, ওদের জন্য সবাই সব কিছু ভালো হয় মা। ওরাও যেন তোমার নাম জপ করতে পারে, তোমাকে বাড়িতে রেখে পুজো করতে পারে, এই আশীর্বাদটুকু করো মা। তোমার আশীর্বাদ সেই পায় যে তোমাকে ভক্তি ভরে একবার জয় মা মনসা, জয় মা বিষহরী এটা ডাকে মন থেকে। জয় মা বিষহরী, জয় মা পদ্মাবতী, জয় মা মনসা, মন থেকে যদি বিশ্বাস ভরসা করে ডাকে, তাকে তুমি খালি হাতে ফেরাও না, সেই প্রমাণ আমি নিজে। সেটা আমার সাথে তুমি হয়েছে, তোমার কাছ থেকে আমি তোমার চরণ ধুলি পেয়েছি মা। আজ অবধি তুমি যা যা দিয়েছো আমি খুব খুশি, তাই তোমাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি মা গো। হে জগৎ মাতা, হে দয়াময়ী, তুমি আশীর্বাদ করো, তোমার সমস্ত সন্তানদের তুমি ভালো রেখো। দয়াময়ী, করুণাময়ী জগৎ মাতা, জগৎ জননী, তোমার কমেন্টে যে জয় মা মনসা লেখে, ওকে তুমি ভালো রেখো, ওর সন্তানকে ভালো রেখো, ওর পরিবারকে ভালো রেখো, ওকে সুখে দুঃখে রাখো মা। আশীর্বাদ করা ওদের যেন সব কিছু ভালো হয়। হে দশভুজা ত্রিনয়নী জগৎজননী, দশভুজা ত্রিনয়নী ত্রিশূলধারিণী মহিষামর্দিনী সিংহবাহিনী মাগো, সবাইকে ভালো রাখো মা। তোমার নাম যে ডাকে, তোমাকে যে স্মরণ করে, তার যেন কোনোদিন শত্রু না থাকে, তার যেন কোনোদিন রোগ না থাকে শরীরে। হে মাতা চণ্ডী, হে মাতা বাসন্তী, হে মাতা শীতলা, হে জগৎজননী, তুমি দয়া করো।
তোমাতে যে বিশ্বাস করে মাতা, তার যেন কোনো শত্রু না থাকে। তোমাকে যে মা বলে ডাকে নিয়মিত, সদা সর্বদা মা বলে ডাকে, তার যেন কোনো শত্রু না থাকে, তার যেন বাড়িতে অভাব না থাকে মা, তার সংসার যেন কখনো রোগে না ভোগে। এই আশীর্বাদটুকু করো দেবী। হে দেবী, হে চতুর্ভুজা ত্রিনয়নী, অষ্টনাগবাহিনী, হংসবাহিনী মাতা, সিজুয়া পর্বতে তোমার নিবাস, সেটা সবাই জানে মা গো। মা, তোমার চরণ ধরি, তোমার দুই চরণ ধরি আর প্রার্থনা করি করজুড়ে, তুমি তোমার সন্তানদের ভালো রেখো। জয় মা বিষহরী। আজকে এই বলে আপনাদের সবার মঙ্গল কামনা করে আমি ভিডিওটা শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরে। জয় মা বিষহরী, জয়, সবার মঙ্গল হোক।